ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, আকবরের রাজপুত নীতির বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, কিভাবে সেগুলি আকবরকে ভারতের সাম্রাজ্য গঠনে সাহায্য করেছিল তা লেখো। প্রশ্নটির উত্তর আলোচনা করা হলো। আকবরের রাজপুত নীতি ছিল তার সাম্রাজ্য বিস্তারের একটি গুরুত্বপূর্ণ কৌশল। এই নীতির মাধ্যমে আকবর হিন্দু রাজপুত রাজাদের সঙ্গে সম্পর্ক গড়ে তোলেন এবং তাদের সাথে বন্ধুত্বপূর্ণ মিত্রতা স্থাপন করেন। তার রাজপুত নীতির প্রধান বৈশিষ্ট্যগুলি নিচে আলোচনা করা হলো। আকবরের রাজপুত নীতির বৈশিষ্ট্য। প্রথমত, বৈবাহিক জোট। আকবর অনেক রাজপুত কন্যার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, যার ফলে হিন্দুদের রাজপুত শাসকদের সঙ্গে তার ব্যক্তিগত কূটনৈতিক সম্পর্ক গভীর হয়। রাজপুতরা তার সাম্রাজ্যের অংশ হয়ে ওঠে। দ্বিতীয় পয়েন্ট, সহনশীলতা, ধর্মীয় সহনশীলতা। আকবরের রাজপুত নীতি ধর্মীয় সহনশীলতার উপর ভিত্তি করে গড়ে উঠেছিল। তিনি হিন্দু ধর্ম সহ অন্যান্য ধর্মকে সম্মান করতেন এবং তার প্রশাসনে হিন্দুদের উচ্চ পদে নিয়োগ করতেন এবং এর মাধ্যমে রাজপুত রাজারা বিশেষ গুরুত্ব পেয়েছিল। তৃতীয় পয়েন্ট, সামরিক ও প্রশাসনিক অংশীদারিত্ব। আকবর রাজপুত রাজাদের সামরিক ও প্রশাসনিক দায়িত্বে নিযুক্ত করেছিলেন। এর ফলে রাজপুত শাসকরা সাম্রাজ্যের বিভিন্ন অঞ্চলে সুশাসন প্রতিষ্ঠা ও সামরিক অভিযানে সক্রিয় অংশগ্রহণ করত। চতুর্থ পয়েন্ট, হিন্দু মুসলিমের ঐক্য। আকবর বিভিন্ন ধর্মের লোকেদের মধ্যে ঐক্য সম্প্রীতি গড়ে তোলার চেষ্টা করেছিলেন। এর মধ্যে সাম্রাজ্যের বিভিন্ন সম্প্রদায়ের লোকেরা একসঙ্গে কাজ করত। পঞ্চম পয়েন্ট, দক্ষ শাসন ব্যবস্থার প্রবর্তন। আকবরের রাজপুত নীতি সাম্রাজ্যের রাজ্যগুলিতে দক্ষ প্রশাসন স্থাপন করেছিল। তিনি রাজপুতদের বিশ্বাস করতেন এবং তাদের কাছ থেকে প্রাপ্ত সাহায্য ও পরামর্শের মাধ্যমে সাম্রাজ্য পরিচালনা করতেন। পরবর্তী পয়েন্ট, আকবরের রাজপুত নীতি কিভাবে তাকে সাম্রাজ্য গঠনে সাহায্য করেছিল? প্রথমত, মিত্রতা ও একতা বৃদ্ধি। রাজপুতদের সহযোগিতায় আকবর এক বিশাল সাম্রাজ্য গড়ে তুলতে সক্ষম হন। তার রাজপুত নীতির মাধ্যমে হিন্দু ও মুসলিম শাসকদের মধ্যে সংঘর্ষের পরিবর্তে সমন্বয় তৈরি হয়েছিল। বিশ্বাসযোগ্য প্রশাসন। রাজপুতদের বিশ্বাসযোগ্যতার কারণে আকবর বিভিন্ন অঞ্চলে সুশাসন স্থাপন করতে পেরেছিলেন। এর ফলে জনগণের সমর্থন লাভ করেন এবং সাম্রাজ্যের আয়তন বাড়াতে পেরেছিলেন। তৃতীয়ত, সামরিক শক্তি বৃদ্ধি। রাজপুত যোদ্ধাদের দক্ষতার কারণে আকবর শক্তিশালী সামরিক বাহিনী গঠন করতে সক্ষম হন। এর ফলে তার সাম্রাজ্য রক্ষা ও বিস্তারে সুবিধা হয়েছিল। চতুর্থ এবং শেষ পয়েন্ট, মীমাংসা, বিরোধ মীমাংসা। আকবরের রাজপুত নীতির মাধ্যমে বিভিন্ন ছোট ছোট রাজ্যের শাসকদের সঙ্গে বিরোধ নিষ্পত্তি করা সহজ হয়েছিল। এভাবে সাম্রাজ্য জুড়ে স্থিতিশীলতা বজায় রাখতে পেরেছিলেন সম্রাট আকবর।